ও বিয়েনী, কেমুন আছেন?
আর বিয়াই, ভালে আছি। বাড়িত থাকি আসলেন বিয়াই? আইসো, আইসো, বসো।
ও বিয়েনী, আছেন ভালে, তোমার কথা মনে পড়ে, ওই কারণে তোমার বাড়ি আসি। ওরে তোমার মুখের মিষ্টি হাসি, মনটা নিছে রে আমার কাড়ি, ওই কারণে ঘুটুর ঘুটুর আসি।
দেখো তো বিয়াই, কেমন কথা কন। তা গোষ্ঠী হইছে, তা আসা তো খাবে। তা তোমরা না আসলে বেলেগে আসবে আমার বাড়ি? আসো, আসো, বসো।
তা বিয়েনী, বিয়েই আসে নাই বিদেশ থাকিয়ে?
না, আসে নাই, আসবে, ফোন করছে। ওই যে আসিয়ে ঘরটা ভাঙিয়ে আছে, ঘরটা ভালা করে কেনে আসবে। আসো, আসো, বসো। আসো, আসো, বসো, এই আরে বসো, গাছের তলাতে বসো।
বিয়েনী, বেশি সময় আর না বসি, আমরাও তাড়াতাড়ি যামো। তে একটা কথা কবার কানে আসলং, তে একটুক বসো, কথাটা কয়া যাং। মোরও সময় নাই, বাড়িত গরু বাছুর ছাড়ি এচ্চং। এই গরু বাছুর গিলের কানে বাড়িটা ছাড়িবের না পাই। তে কিবা করিয়ে বেটাক কলুং, আজির দিনটা গরু বাছুর গিলে দেখিস, মুই নিমন্ত্রণ গিলে দিয়ে আইসং।
আমরা তা কুটে বাড়িটা ছাড়ির পাই? তোমার জামাই তো ওই যে বিদেশ যায়া থাকে, তোমার বিয়েও তো বিদেশত থাকে, ওই বউ আর আমরা, ওই দুইজনে বাড়ি।
তো যিয়ে না হোক, বিদেশ থাকা কপাল জোতায়, কামাই করি তো খাওয়া নাগবে। তে কথা হল বিয়েনী, বিয়েক ফোন করেন, এইবার বিয়েক আমার বাড়ি যাওয়া খাবে, নিমন্ত্রণ দিবের আসলং। তে যিয়ে না হোক, ছোট বেটার বিয়ে নাগাইছং, বিয়ের নিমন্ত্রণ সপরিয়ালে ওই দিন কিন্তু সগাই মিলি দেখা করবেন।
পড়ুক, ওই দিনটা পড়ুক তো পড়ুক, আমারও সময় সুযোগটা বনে না নাই, যাবার তো কার আশা নাই। আমরা তো যাং যাং করি, কিন্তু বাড়িটা তো ছাড়িবারে না পাই। যদিও আমা না যাই, বেটা আর বউক পাঠে দেমো।
না, না বিয়েনী, ওটে কাম না করেন, সপরিয়ালে যাবেন, দরজা তালা মারি থুয়ে সগাই যাবেন, ওই দিন যেন দেখা পাং।
আসুক আগত তোমার বিয়েই বাড়িত, ফোনাফোনি তো হয়া থাকে, ফোনতে কোয়া কই কর্ম।
ফোনাফোনি আর কি, ওই দিন যেন দেখা পাই, ওটে কিন্তু আমরা আশা করি থাকমো, বিয়েনী।
তে হবে বিয়াই, তোমরা ঠেং হাত ধোন, কাপড় চোপড় খোলো, আমার কাপড় চোপড় পেন্দো, আজকে আর যাবার পাবার নন।
না, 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 না বিয়েনী, থাকা হবার নয়, আরো অনেক বাড়ি যাওয়া নাগবে, অনেক বাড়ির নিমন্ত্রণ দেওয়া নাগবে। মোটতে আজির ভিতরে শেষ করিম নিমন্ত্রণ দেওয়া।
বসো তো বসো, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করিয়ে জিরি সিত্তি যাও। তোমার বেটি ভাত রান্ধে নেছে, ওটা ভাত হইছে, বসো।
না বিয়েনী, আজকে জোর করলেও খাবার নই, আজকে আর খাওয়া কথা কন না, মুই যাং, ওই দিন যেন দেখা করেন।
থাকো বিয়েনী, মুই যাং। ওই দিন খামকায় কিন্তু দেখা করবেন। এই যে কয়া গেলুং কিন্তু, মনে যেন থাকে, বেই আসলেও কবেন।
দেখ তো, মানুষটা খালি আসলেন, আসিয়ে যাং যাং করেন। তো বসো তো বসো, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করি যাও।
না নাগে বিয়েনী, না খাই, কইছেন তাতে মোর মন শান্তি। থাকো, মুই আর বেশি দেরি না করং। মোটতে আজকে মুই নিমন্ত্রণ দেওয়া শেষ করি ফির বাড়ি যান। থাকো।
হ্যাঁ, নিমন্ত্রণ তো দিল, পয়সা তো একটা হাতত নাই। দেখা যাক কি হয়, ভগবানে কি করে, মিলে না নাই। পড়ুক ওই দিনটা। এত দূর আসিয়ে বিয়ে নিমন্ত্রণ দিল, না গেলেও পাবে বিয়া, গেলেও হয় ক্ষতি, চারো বাকে মরণ।